গুড ইভিনিং বন্ধুরা, আজকে বেরিয়েছি, নতুন একটা ব্লগ হতে চলেছে। আমরা যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়িতে সবাই মিলে। সব কটা দৌড়ে আসছে। এই যে হাই বল। হ্যাঁ, এই যে একটা ঘড়ি।
আমার একটা
হুম, সবার তো পরেনি ঘড়ি। এই যে সাম্মা।
আমার
তো তোমরা দেখতে থাকো আমরা কি কি আনন্দ করি, সাথে থাকবে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। চলো। এই যে এই হলো সোমার সাজগোজ, শাড়ি পরেছে, আমি কিন্তু চুড়িদার পরেছি। চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকবে সবাই। এই হাই বলে দাও, good evening.
hi, good evening
Good evening বলো, গুড ইভিনিং।
Good evening.
বারাসাতে চৈত্র মাসে সেলের বাজার, হরিতলা মোড় থেকে বারো নম্বর রেলগেট ক্রস করে এই দিকটায় দেখো কত ব্যস্ততা আর কিভাবে সবাই বাজার করছে। এখনই এত ভিড় শুরু হয়ে গেছে। যাদের যাদের চৈত্র মাসের সেলের দরকার তারা কিন্তু চলে আসো।
এতক্ষণ পরে আসছে। এই সাজতে এত দেরি লাগে? হ্যাঁ, এই সাজতে এত দেরি। চলো এই আসো আসো।
ফুল পাচ্ছিলাম না, কানের গুজি পাচ্ছি না,
হ্যাঁ, কানের দুল দেখি, এই যে এই কানের দুলে, এই কানের দুলে এত টাইম লাগে। এই আসো আসো, চলে আসো আসো।
কানের গুজি পাচ্ছি।
আয়। আমরাও করেছি এত সাজগোজ করে, তারপরে এই যে এই অবস্থা। পর্ণবর শরীর ভালো না, জ্বর। ঠিক আছে, আমরা সবাই টোটোতে উঠে গেছি, সৌহার্দ্য সামনে বসে আছে, তাই তো?
হ্যাঁ,
সৌহার্দ্য এই ভেতরে বউ ঢোক, এই যে সৌহার্দ্য সামনে বসে আছে, এই ভেতরে ঢোক।
তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এখনো অনেক আনন্দ বাকি আছে। একজন তো সাজতে সাজতে এত দেরি করে দিল। এই সাজে এতক্ষণ, এই যে সব এই সাজ দিয়েছে, কানের গুটি খুঁজে পায় না।
কানের দুলের গুজি পাচ্ছিলাম না,
এত দেরি, এত দেরি। ও ভাইটাও আসছে, ভালো হয়েছে।
এটা হচ্ছে বার্থডে বার্থডে বয়ের মাম্মি। চলো বার্থডে বয়ের সঙ্গে দেখাবো তোমাদের, চলো।
হাই, thank you বলেছো?
হ্যাঁ বলেছি।
Thank you বলেছো। এটা হলো বার্থডে বয়।
কিন্তু ব্যাটারিটা
সুবায়নের মন খারাপ।
ঠিক আছে বাবা,
বায়ন
ব্যাংক। আরে ও ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছিল। আমি ঘর দেখাচ্ছি, এই যে এর জন্য দেরি। আমি বললাম যে সন্ধ্যেবেলা।
আগে আসলে আরো কতটা টাইম স্পেন্ড করতে পারতাম।
হ্যাঁ
হ্যাঁ, এইটুকু টাইম। আস্তে আস্তে আস্তে।
এটা হলো সুবায়নের ছোটবেলার ছবি।
আছে বাবা, ওই আসো ছবি তোলো।
এই সব ছবি না, ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও ভিডিও, ছবি না। ওই যে এই হাই বলে দাও।
হাই হাই।
আমার চ্যানেলে, এই আমার চ্যানেলে কিন্তু এই নি সাবস্ক্রাইবার করা নেই, একটু সাবস্ক্রাইবার করে দিও।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়ে দিও, শেয়ার করে দিও।
হ্যাঁ
পিঙ্কি ওখানে বসে আছে।
করে দেবো অবশ্যই।
এই আমি যাই।
পিঙ্কি, আর এই যে যে ভদ্র মহিলার জন্য আজকে এই অবস্থা, এই যে এইভাবে বসে আছে, জ্ঞান দিচ্ছি
আমাকে আর কত কতবার আমি কানের দুলের বুঝি পাইনি।
কানের দিল।
প্ল্যানিং করে প্ল্যানিং করে একটা নিয়ে আসতে পারতে।
আমি কানের দুলের বুঝি এখন কি পেয়েছো?
আর এখন বিয়ার খেতে চাই, বিয়ার, ওকে রাস্তায় রেখে যাব, ভটকা হলেও চলবে, ভটকা হলেও চলবে, এইসব খাবে।
বিয়ার ভটকা হলেও চলবে, I don't mind.
চলে এসেছে এখন।
কোথাও যাওয়া মানেই আড্ডা, আড্ডা মানেই খাওয়া দাওয়া। তো এখানে চলে এসেছে দেখো, আমাদের আজকে কিন্তু ভেজই হচ্ছে।
দুঃখের বিষয় হচ্ছে এই আলোটা জ্বালা, এটা ওই যে এখন সন্ধ্যের টিফিন আমাদের রাত্রির আট নটা দশে হচ্ছে।
তো এখানে কুরকুরে, কফি, আর এইদিকে দেখো আটটা দশ বাজে, এখন আমরা খাওয়া শুরু করছি। তো এই যে দেখো খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে, এরপরেই কিন্তু নাচ আছে। তোমরা কিন্তু স্কিপ না করেই কিন্তু ভিডিওটা দেখো। এই যে গল্প হচ্ছে, সবার সাথে আমরা আলোচনা করছি। আর আজকে যেহেতু ভেজ, কোনো নন ভেজের সিন নেই, তাই জন্য আজকে কফি দিয়েই শুরু করা গেল আড্ডা।
করো করো শিগগিরই। গানে ফালুদা হয়ে যাবে, গান দিতে পারবো না, কপিরাইট দিয়ে দেয়। এই কেউ নাচছে না।
এখানে ওটা ভিডিও করছি, সবাই নাচছে, এই জন্য আমি নাচের মধ্যে নেই। আর নাচ আমি পারি না ঘন্টা, এই যে কাজ করা, ওরা নাচছে সেটাই আমি দেখাচ্ছি তোমাদের। কফি খা, আমাকে বললে আমি আনতে, কফি খেয়ে কেউ নাচে? এই যে বলছে কফি খেয়ে নাচ হয়, কফি খেয়ে নাচ হয় না। কফি খেয়ে নাচ হয়। প্রতিযোগিতায় এসেছে, কোনো রকমের নাচ। ওঠো, ওঠো, ওঠো। এই, এখানে আয়। ও নেশা হয় না, আয়, আয়, আয়। হাতে, হাতে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কই দেখি, হাতে, হাতে, তাড়াতাড়ি, হাতে। হাতে, হাতে, হাতে। আয়। ও এই তো, এই।
আরে না তুই কর না, আমি আছি। ইস, কি অবস্থা, কি অবস্থা! এই ঠাকুর আছে, ঠাকুর আছে, দেখিস পিছনে, পিছনে ঠাকুর আছে, পিছনে ঠাকুর আছে, পিছনে ঠাকুর আছে কিন্তু।
মুখ ঠিক কর।
এটা ম্যাজিক্যাল ছিল, ওই জন্য ফু দেওয়ার পরে আবার জ্বলে উঠছিল।
হ্যাঁ আবার জ্বলবে। আমি ধরো, মাইকে ধরো, সবাই ধরো।
Happy birthday, dear Subayon. Happy birthday to you.
ব্যাস ব্যাস ব্যাস। নাও নাও, ধরো ধরো, এক পিস ধরো, ধরে সবাইকে একটু একটু করে দাও।
তুমি আগে খাও বাবা, তুমি আগে খাও।
সবাইকে, তুমি না, সবাইকে একটু একটু করে দাও। মাইকে দাও, মাইকে দাও।
আরে ভাই রে, তুই সব।
সব কটা খা। ভালো লাগে।
সবাইকে দাও, ঋষিকাকে দিল না, তোমার পাশেই তো বসে আছে। আচ্ছা ওকে আরেকটু নাও, আরেকটু নাও, হ্যাঁ নিয়ে দাও।
হ্যাঁ
আন্টি আমাকে একটা দাও তো।
হ্যাঁ মা দেবো দেবো, এখনো এখন পরে দিচ্ছি, আগে সুবর্ণের হাত থেকে খাও। নাও আস্তে আস্তে, নিচ থেকে দাঁড়া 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 দাঁড়া।
নাকে লেগে গেছে রে। এ একটা একটা রুমাল এনে দাও, এই একটা রুমাল এনে দাও, ওর হাতে সব ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়া দিচ্ছি, ধর এটা ওদেরকে একটুখানি দিয়ে দে, আমি তারপর ভাগ করে দিচ্ছি।
দে আমাকে।
শর্ট, এটাকে সরিয়ে দে বাবা।
কামড়ে দে।
তো আমাদের দাদা গিটার বাজায়, সেই গিটার সুন্দর গিটারটা। এই তো একদিন আমাদেরকে ডাকবে, ঠিক আছে? আমরা একদিনকে আসবো এই গিটারের সাউন্ড শুনতে। এটা এখনো ঠান্ডা হয়নি ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ
সোমা বলছি তোমার ছেলেকে ওই সাদা মতো যেটা ওটা দিয়ে কে খা।
খাবে না, ও কোনোটাই খাবে না, না ও খায় না, ছেড়ে দাও। এ আমার বয়ফ্রেন্ড, এ মা, ইস।
জল পড়ি মনে হচ্ছে।
হুম খেয়ে নে,
কে খাবার ছেড়ে কে উঠেছে? হ্যাঁ কে উঠেছে খাবার ছেড়ে?
খা খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, বস, খেয়ে নে।
আমি তাকে বকবো।
কোনটা খাচ্ছিলি?
মা আমাকে ওই প্লেটটা একটু দিবি মা, পারবি দিতে?
রাধা আর কৃষ্ণ,
হ্যাঁ রাধা আর কৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
পরে পরে দিচ্ছি, তুমি খাও। আমি
চিকেনের কড়াইটা নিয়ে আসো, নিয়ে এসে মাঝখানে রাখো, তুলে নেবে। খাবার ভালো হয়েছে?
কড়াই ধরেই নিয়ে চলে আসলাম।
পছন্দ হয়েছে? খুব সুন্দর।
না ও খাবে, এক পিস নে, কি নে বলতো?
ও মা,
কি কি হচ্ছে ওখানে? ওটা
ওদিকে চলে গেছে। আর একটা আর নেই সবে।
রিটার্ন গিফট দেখো, রিটার্ন গিফট, পেন্সিল, হ্যাঁ
আর রিটার্ন গিফট দেখো, এইরকম এ বাবা, কে বাকি আছিস বলতো?
এগুলো রিটার্ন গিফট।
হ্যাঁ
এই এর ভাইকে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিটার্ন গিফটও দিতে হয়, কত ফর্মালিটি। হ্যাঁ রিটার্ন গিফটও দিতে হয়।
বাচ্চাগুলোর এটাই আনন্দ গো, বাচ্চাগুলো বাচ্চাগুলো খায় না, বাচ্চাগুলো এটাই আনন্দ যে ওই যে একটা তেল একটা পেন্সিল।
হাসে, আবার হাসে। হ্যাঁ খায় না, হ্যাঁ ঠিক।
কি হয়েছে? থাক না।
এই তুই এখন রাত্রিবেলা কাকে দেখাবি সেটা বল, কাকে দেখাবি এখন, কাকে দেখাবি?
রাস্তা দিয়ে যাব না, রাস্তা দিয়ে যাব, ভাব রাস্তাটা দিয়ে যাব,
রাস্তায় কে আছে? তা রাস্তা দিয়ে যাবি, তা কি হয়েছে? ও রাস্তা দিয়ে যাবে, দেখাতে দেখাতে যাবে।
রাস্তা দিয়ে যাব ব্যাপারটা।
টাটা, আজকের মতন সব শেষ। কোথায় শেষ? Tata tata.
টাটা, এই টাটা করে দাও সবাই ব্লগে, টাটা
এই টাটা, অনেক ভালো লাগলো, আনন্দ পেয়েছি। কই তোমার বার্থডে বার্থডে বয় কই?
টাটা কর।
এই যে বার্থডে বয়, টাটা করো, টাটা
এই যে এই যে বার্থডে বয়, টাটা করো, টাটা করো,
Happy birthday, happy birthday, tata.
Tata. চলো তাহলে আজকের মতন এখানেই শেষ এটা, ঠিক আছে? সবাই ভালো থাকবে,
Tata.
সবাই ভালো থেকো।
চলো টাটা, বাই।
না, সত্যি।
এই যে।